এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
উপরে থন না
শিল্পী নাসির ভাই আসলে তো হাইয়ারে মাঝে শুরু করা যেত।
ও এমিয়া
আস্তে আস্তে ওনাদের অবস্থা খারাপ।
বালা এসে তা এনে আপনি পাউডার লড়াই না। হ্যাঁ শুরু হয়েছে না, জোর পড়ে যাবেন, নামিয়েন না ভাই, এটি মারাত্মক ফিসল, বুঝতেছেন না। ওই সেখানে যাবেন, আর এখান থেকে বোতল ভাঙ্গা টাঙ্গা আছে, ঢুকে যাবো।
হুম, দেন রেডি রেডি।
হয়েছে নি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। অডিশন আইসেনি? হ্যাঁ ভাই, সাউন্ড শোনা যাচ্ছে কিনা? আল্লাহর কোনো বান্দা আমাদেরকে একটু মেসেজ দেন, শোনা যায় কিনা? আচ্ছা, মৎস্যপোনা অবমুক্তের ইম্পর্টেন্সি নিয়ে আমাদের মিরওয়ারিশপুর সম্মানিত মিরওয়ারিশপুরের ফাজিল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ হ্যাঁ শামসুল ইরফান ভাই, তিনি আমাদেরকে একটু নসিহা করবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। মৎস্যপোনা অবমুক্তকরণের আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দেশবরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা Rofiqullah Afsary সাহেব উপস্থিত রয়েছেন, আমাদের মামুন ভাই, আমাদের বাবলু ভাই সহ আমাদের মিরওয়ারিশপুরের অনেক কৃতি সন্তানেরা, সকলকে অনেক ওলামায়ে কেরাম, বিজ্ঞজন, আমার বয়োবৃদ্ধ মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, স্নেহের কচি কাঁচা আল্লাহর প্রিয়তম বান্দারা, আমরা এই মৎস্যপোনা অবমুক্তকরণের মাধ্যমে সারা পৃথিবীতে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে জারি করতে চাই। এটা সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমরা Afsary ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি মৎস্যপোনা মুক্তকরণের জন্য আমাদের এই মিরওয়ারিশপুরের গনিপুরের এই জায়গাটুকু তিনি অতীতেও ফেলেছেন, আজকেও তিনি এখানে এসেছেন। এজন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ডাকাতিয়া খালে এই আমরা মৎস্যপোনা মুক্তকরণের জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি এই বলে আমার আলোচনা শেষ করলাম।
আর কে কথা বলবেন? হ্যাঁ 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 আমাদের প্রখ্যাত শিল্পী, পৃথিবী বিখ্যাত এম আই মনির ভাই মৎস্যপোনার গুরুত্ব নিয়ে একটু বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে কাকে দেখতে পাচ্ছেন? প্রিয় মুহাদ্দিস, দেশ বরেণ্য ওলামায়ে কেরামের ভিতরে অন্যতম একজন, তিনি মৎস্যপোনা অবমুক্তকরণের স্পেশাল ভূমিকা রেখে যাচ্ছেন। বছর থেকে বছরের পর তিনি মৎস্যপোনা অবমুক্ত করছেন। এজন্য এজন্য তাকে কিন্তু মৎস্যপোনা অবমুক্তকরণের অবমুক্তকরণের কাণ্ডারি হিসাবে আসলে আমরা দেখছি। এবং সেক্ষেত্রে আমরা দুই বছর আগে কিন্তু একটি গান লিখেছিলাম আমি মৎস্যপোনা অবমুক্তকরণের নিয়ে। যাক, শিল্পী সংকটের কারণে সে গানটি হয়তো ওইভাবে গাওয়া হচ্ছে না, তারপরেও ছিল একটু দু একটা লাইন শোনাই।
হেইয়া রে মাঝি হেইয়া হেইয়া, মাঝি ভাই হেইয়া, জেলে ভাই হেইয়া, হেইয়া রে মাঝি হেইয়া হেইয়া, জেলে ভাই হেইয়া, মাঝি ভাই হেইয়া, ছোট পোনা ধরবো না, ডিমলা মাছ ধরবো না, ছোট পোনা ধরবো না, ডিমলা মাছ ধরবো না, কারেন্ট জাল ফেতবো না, জাটকা ধরবো না, জাটকা ধরবো না। ঠিক আছে তো ভাইরা, জাটকা ধরবো ধরবো না।
মনির, আমাদের এমআই মনির ভাই থেকে গান শুনবো। তবে ভাই শোনেন, আপনাদের কাছে দরখাস্ত পেশ করি, মেসেজটা পৌঁছায় দেন। আপনি অন্তত কমেন্ট, শেয়ার, লাইক করে সহযোগিতা করেন, এটাও আপনার সওয়াব হবে। মেসেজটা পৌঁছলে মানুষে একটা বিপ্লবে ঝাঁপিয়ে পড়লো, মানুষ বুঝলো, শিখলো, এটা একটা ভালো কাজ। অনাগত প্রজন্মকে, নতুন প্রজন্মকে এটা একটু শিখাই দেন। দেন মামুন ভাই, তাহলে আমরা আগে মাছটা ফেলে দিই, মাছের কষ্ট দিলাম না, করে চাই আবার ভিজে দিবেন। এসকানি নয়, জোরে টান দিলে আস্তে স্লোলি খুলে যাব। এনে দেন, দেন বিসমিল্লাহ একসাথে। হ্যাঁ বিসমিল্লাহ। আপনারা এটা দেখান, আমাদের ছোটরা এগুলা দেখবে। দেন আমার আমার এই ভাই ধরে দিব বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আছে আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আছে দেন ওইসে তো একটু দেখাই দেন। আপনারা শেয়ার করলে তামাম পৃথিবীরা দেখলো। মা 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 মা।
ভাই খেয়াল রাখবেন।
হ্যাঁ দেন প্রচন্ড পিছুল আমরা পাওয়া যান না হয় ওই আমরা হিয়ানে যাবো গো।
হুম হুম না আমার পাঁচ সমস্যা নেই।
হ্যাঁ এই দেখছেন অস্ট্রেলিয়া বানা আর গাতাইয়ের পড়বেন সাইন ভাই, খাড়ান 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 দেন।
এই তো জায়গা তো কত সুন্দর, মাথা কত সুন্দর দেখছেন।
মাগো মা, কাইলারা কিন্তু একটা আশা করা যায় ভালো জায়গা পাইলে বিশ কেজি যেতে পারে।
ও
আমাদের বেগমগঞ্জ ইউএনও মহোদয় এই খালগুলো সংস্কার করেছেন, এজন্য তাকে আমাদের মৎস্য পোনা অবমুক্তকরণের প্রোগ্রাম থেকে আন্তরিক ধন্যবাদ জানাবো।
পড়বেন ভাই আনে দেখছেন নি, মনে করছি এর মধ্যে আমরা থামো, বালু এগুলোতে আমরা ফাড়া দিব। দেন কাইলারা আল্লাহ দিলে একটা বিশ, হ্যাঁ মরে যাবো তো।
হুম দেখছেন কাল ভাই চাই যাই একটু চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এই যে
হ্যাঁ
মাশাআল্লাহ, একটা ভাই মরবো না ইনশাআল্লাহ, একটা মরবে না, ওটা ফেলাই দিন।
পড়বেন সাইন, পড়বেন।
হ্যাঁ ভাই একটা মরবে না, চলে যাবো চলে যাবো যাইবো গা।
হ্যাঁ তো প্রিয় দর্শক শ্রোতা, এই সুন্দর সিনারি আপনারা দেখাই দেন। আমরা যারা আমাদের ছোট্ট সোনামণি যারা আছে তারা শিখলো, জানলো।
বলি কিছু লাফায়।
তো মৎস্য বোনার গুরুত্ব নিয়ে আমাদেরকে নসিহামূলক দিক নির্দেশনা দিবেন আমাদের প্রিয় শিক্ষক, প্রিয় নেতা মামুন ভাই, আলাউদ্দিন মামুন ভাই। ও ভাই, বাবলু
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত আজকের এই মৎস্যপোনা অবমুক্তকরণের সর্বজন শ্রদ্ধাভাজন প্রিয় শায়েখ, উপমহাদেশের বিখ্যাত আলেম আলেমে দ্বীন হযরত মাওলানা মুহাদ্দিস Rofiqullah Afsary মহোদয় উপস্থিত আছেন।
ভালো দেখ
মিরওয়ারিশপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ মহোদয় হযরতুল আল্লাম হযরত মাওলানা শামসুল ইসলাম সহ উপস্থিত আজকে যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করছি যিনি বারবার আমাদের নোয়াখালী খালবিলে মাছ ফেলিয়ে আমাদের নোয়াখালীকে আমিষমুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সে আমাদের সকলের পরিচিত মুহাদ্দিস মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারীকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, প্রিয় এলাকাবাসী যে যেখান থেকে দেখছেন, আমাদের একটাই মেসেজ যে এটা হচ্ছে নিরেট সদকা জারিয়া, এখানে কোনো চাওয়া পাওয়া নাই। মুহাদ্দিস Rofiqullah Afsary মহোদয় যে উদ্যোগটা গ্রহণ করেছেন এটা একান্ত একান্ত আল্লাহ সন্তুষ্টির জন্য এবং মানুষের খাদ্যের আমিষ পূরণের জন্য। তো সুতরাং আমরা যার যে অবস্থান আছে অবস্থান থেকে আমরা সবাই চেষ্টা করব, আমরা নিজ উদ্যোগে মাছ ফেলাবো এবং ওনার হাতকে শক্তিশালী করার জন্য ওনার ফান্ডে আমরা সহযোগিতা করব। উনি যেন আরো বেশি বেশি করে এত কষ্ট করে উনি এত ঘাড়ি ভাড়া দিয়ে এত তেল খরচ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উনি মাছ ফেলাচ্ছেন এবং বিভিন্ন নদী জলাশয় উনি মাছ ফেলাচ্ছেন শুধুমাত্র একমাত্র বাংলাদেশের মানুষের জন্য। তো সুতরাং আমরা ওনার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন ওনার এই কাজকে সদকা জারিয়া হিসেবে কবুল করেন এবং ওনাকে আল্লাহ তাআলা যেন সুস্বাস্থ্য দান করেন এবং ওনাকে যেন দীর্ঘ হায়াত দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আর কে করবো? বাবলু ভাই, বাবলু ভাই এক মিনিট আমাদেরকে একটু দিক নির্দেশনা দেন।
হোসেন বাবলু ভাই।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি একটি কথাই শুধু বলবো, হুজুরকে মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য হুজুরকে এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের দেশবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে হুজুরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং আমি আমাদের ইউনো ইউনো মহোদয়কে ধন্যবাদ জানাই, উনার যে খালটা যে পরিষ্কার করেছেন এটার জন্য এই যে মাছ ফেলানি, এটা এই উদ্যোগটা সফল হবে। এবং হুজুরকে আন্তরিকভাবে এলাকাবাসীর পক্ষ থেকে আবারও আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, যদি মনে করেন যে কাজটা ভালো কাজ, আপনারা একটু অনলাইন যে কি শক্তিশালী, আপনারা মেসেজটা একটু পৌঁছাইয়ে দেন, বেকুডারে একটু দেন না। আপনারা লাইভটা শেয়ার করেন, কমেন্টস করেন, মুহূর্তে পৌঁছে যাবে সারা পৃথিবীতে। তা আল্লাহ জাল্লাহ শানু বলছেন, ওয়াহু আল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়ান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা ইলা আখিরিল আয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুন নাস মান আনফাহুম লিন-নাস। তো মোলাক্কাস আয়াতে কারিমাটার অর্থ হচ্ছে, তিনি সে মহান সত্তা যিনি তোমাদের জন্য নদ নদী, খালবিল, হাওর, ঝিলে, হ্রদে তোমাদের জন্য তাজা গোশতের ব্যবস্থা করেছেন। এই পানিতে গোশত যদি আপনারা উৎপাদন করতে পারেন, দেখেন মাছ, মাছের কি সুন্দর এ দেখা যাচ্ছে।
সুন্দর
আমাদের প্রশাসক ইউনূস স্যার, আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করুন, আসেনি তিনি?
না, এখানে নাই, উপজেলা আছে,
মানে উনি এই খালগুলা অবমুক্ত করেছেন। আমাদের লাকসাম ছিল কাউসার সাহেব, অনেক ভালো মানুষ, তিনিও অনেক কিছু অবৈধ দখলমুক্ত করেছেন। তো এখানে প্রতি বছর আপনারা যদি কিছু কিছু ভালো কাজ করেন, পাঁচশোটা মানুষ আমরা এই ভালো কাজ করি না। আজকে এই বছরে আমি আর দিনও যে কেউ সাহায্য পাঠান, কারণ টাকা দেন একজনে দুইশো, গালি দেন দুই হাজার, এই জন্য আমি এই ডরে বিকাশ নম্বরও দিই না। আজকে যাও দিছি তাও চল্লিশ পঞ্চাশটা গালি নসিবে আছিল। তা আসলে ভালো কাজগুলো একা করা সম্ভব না। আপনারা যারা তৌফিক আছে নিজ উদ্যোগে এক কেজি দুই কেজি অবমুক্ত করে ফেসবুকে একটু ছেড়ে দেন, তাহলে আপনার দেখা দেখি অন্যরাও দিল। আমি এটা এটাই আপনাদের কাছে দরখাস্ত পেশ করি। আমাদের অর্ধেক বাংলাদেশ নদ নদী খাল বিল হাওর, বাংলাদেশের মানে আমাদের পুরো আয়তনের অর্ধেক প্রায় চুয়াত্তর হাজার বর্গ কিলোমিটার নদ নদী খাল বিল হাওর ঝিলে আমাদের পরিবেষ্টিত। তাহলে এক কেজি এক লিটার তেলে যদি মামুন ভাইয়ের হুন্ডা কয় কয় লিটার যায়, কয় কিলোমিটার যায়?
চল্লিশ চল্লিশ চল্লিশ
হ্যাঁ, চল্লিশ। তাহলে এক লিটার পানি দিয়ে আমরা চল্লিশ কোটি মানুষকে আমরা অন্তত এক মাইল হইলেও তো নিতে পারবো।
নিতে পারবো।
এত সুন্দর জলাশয় পড়ে রয়েছে, কিন্তু কেউ এই ভালো কাজ করে না। সব ধরাউল্লাহ পার্টি আছে, মাছ খায় না পার্টি আছে। আচ্ছা প্রিন্সিপাল হুজুর এদিকে আইয়েন, আপনারা একটু পিছে যান না, সবারই দেখামো।
হ্যাঁ,
আজকে কি দি ভাত খাইছেন?
আজকে তো মাছ দেখাইছি, ডাল দেখাইছি,
মাছ দেখাইছে। মামুন ভাই কি দেখাইছেন?
হ্যাঁ, মাছ দেখেছি ইনশাল্লাহ।
মাছ দিয়েছে। ভাই মফিজ ভাই, হ্যাঁ হ্যাঁ কন।
জি, হেফজুর রহমান। হেফজুর রহমান
আর ভাই কি দেখাইছেন এটা কন?
মাছ দেখেছে।
মাছ দেখাইছে, মাছ দেখাইছে। এ মনির ভাই
আমি সজনে পাতা দেখে গেছি,
আর কিটা? সকালে মাছ খাইছেন নি না রাত্রে খাইবেন?
রাত্রে খাইব ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনি সে আনা আপনি।
মাছ।
হ্যাঁ এই ভাই কি নাম, কি নাম?
মাছ দিয়ে খাইছি, মোহাম্মদ বেলাল হোসেন।
বেলালের লন।
হ্যাঁ, মোহাম্মদ বেলাল, মাছ দিয়ে খাইছি।
বেলাল কি দেখাইছে ভাইয়া? মাছ দেখাইছে। কি নাম রে?
সালমান।
সালমানই না সালমান?
সালমান।
সালমানি। কি দি ভাত খাইছ?
মাছ দেখেছি।
মাছ দেখাইছে। ছাই কি নাম?
মোহাম্মদ সোহেল।
আঙ্গুর সোহেল আর কি কি দেখাইছে মনু?
মাছ দে, মাছ ডাল।
মাছ দি ভাত খাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি নাম?
আমি তো মাছ খাইনি আজকে।
আচ্ছা তাই তোর নাম কি? এটা কবে?
মোহাম্মদ বাদশাহ আলম।
বাদশাহ আলম। হ্যাঁ আর রাতটা কি দি ভাত খাইবা?
রাতকে মাছ দিকে ইনশাআল্লাহ।
হ্যাঁ তোমার কেন আটকাল লাগে রে জানি। এই বাতি দে মুই আইয়ো, আর বাতি দে মুই আইয়ো। এ কি নাম?
নুর ইসলাম।
হ্যাঁ নূর ইসলাম।
নুর ইসলাম। যে
ওই তো ভাত কি দেখাইছেন আজকে?
আজকে তো মাছ দিয়ে খাই না, তো রাত্রে খাই।
রাত্রে মাছ দেখাইবো। সে মিয়া মিয়া ধরা খাইছে তার যা। কি দি ভাত খাই? নাম কিটা?
জিয়াদ।
জিয়াদ নাম। বা ভাত খাইছত কি দি?
গোস্ত দি।
রাত্রে কি দেখাইবি?
গোস্ত দি।
কালকে কি তুই খাইছত?
মাছ দি।
হিটা কো বড়া সিটিং বাজি সিটিং বাজি কমাই কো। তুই মাছ দি কতক্ষণে ভাত খাইছত?
মাছ দি দুপুরে খাইছে।
দুপুরে খাইছত। কি নাম?
মোহাম্মদ শিহাবুদ্দিন।
শিহাবুদ্দিন। শোনেন, এই সাক্ষাৎকারটা কেন নিলাম, আমার প্রিন্সিপাল হুজুর প্রিয় মানুষ, এই খোদার কাটা করে লই এই জায়গাতে মনে আরো দুইবার দুইবার আরো দুইবার মাছ আলাইছি। এই এদিকে আইয়েন, আমার মিরওয়ারিশপুর ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল পড়ে যাবেন। দুইবার হালাইছি, এই দোয়ানিটা এখনো সাক্ষী আছে, দোয়ানিটার তো আল্লাহ বাঁচে রেখেছি। তাগরে পড়ে যাবেন তো, তাগরে তাগরে উৎসাহ দিও, এই এনতি মাছের গাড়িগুলা যায়, কিন্তু তারা এক কেজি মাছ এন তো লইবে আর এগো তো লইবে না, ছাড়ি দিলে তো সাহিত্য।
না না লগে আছি।
ফেসবুকে যখন দেখতাম এ শামসুল ইরফান ভাইয়ের নেতৃত্বে এনে এক কেজি মাছ ফালাইছে, তাহলে আমার কলিজাটা ঠান্ডা হইতো, কি বলেন?
বেল্লা মাছ।
তো এই যে আপনারা Afsary লাকসাম তো ইয়ে আয় হালাইব, তো বিপ্লব তো জীবন হইতো না, মানে যে বিপ্লবের মানে যে ডাক দিছে হাতে শহীদ হয়েছে বোকা।
না
তাহলে এই কাজটা আসলে আমরা এনে জায়গাটাও ভালো, এক কেজি ফালান না, এক কেজি মাছ তিন চারশো টাকা পাঁচশো টাকা যায় লাগে। আপনারা ফেলে দিলে আমাদের ওই দেখছেন না মাছে কিভাবে হারা মিলেমিশে চলে, ওই লাকসামের সিটিং মাছ এগুন ওই সান একসাথে একটা কাইলারা হয়ে যাবে দশ বিশ কেজি। তাহলে কাজটা করার দরকার আছে নি? গতবারও মিছিল দিয়েছি, দুইবার মিছিল দিয়েছি, মিছিলে তকবির ওঠে না। তাহলে আল্লাহ যাতে এই সমগ্র বাংলাদেশের আমরা মরে গেলেও নবীন যারা আছে তোমাদের কাছে ওসিয়ত করে গেলাম, তোমরা এই মৎস্য পোনা অবমুক্তির বিপ্লব ডোর টু ডোর পৌঁছাইবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের মাঝে সেই উত্তম পৃথিবীতে রোল নম্বর এক যে মানুষের কল্যাণে কাজ করে। নদীতে এখানে পানকড়ি থাকার কথা ছিল, ঠিক কি না? অন পানকড়ি থাকবে কত মাছ তো না, পানিও দূষিত, কি বলেন? পাখিগুলো নেই এখানে, এই এই ডালে ডালে পাখিগুলো কিচির মিচির করার কথা ছিল এখন কেন? ইয়া কই ওই বুড়াকা কই? নুরু, নুরুল ইসলাম কই? নুরু, এ নুরু, আমি এ নুরু ভাই, ওই এদিকে হাতে কাটি আড়ে এমনি আইয়ো, আমি আইয়ো না নুরুল ইসলাম আর নাম কইছেন।
এমনি বলি বলি ভাই,
আচ্ছা নুরু এদিকে খাড়াও, এদিকে ছোটবেলা ফাঁকি দেখছিলেন নি?
ফাঁকে আছিল তো,
একদিকে ফাঁকি আসিল নি? অন ফাঁকি কই?
আছে, বন আছে।
কই ফাঁকি নাই তো, নাই, ওকে উন্দুরও তো নাই, কারণ ফাঁকিয়ে খাইব মাছ, সে মাছ তো নাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তাহলে এই কাজটা ভালো কাজ।
জি,
তো আপনারা যারা দেখতেছেন আপনাদের পায়ে ধরি কই, আর তো আমার শক্তি নাই, আপনারা এটা শেয়ার করেন।
হ্যাঁ
আপনারা শেয়ার করলে আপনার হাতের একটা বরকতে পৃথিবীতে পৌঁছে যাবে, পৌঁছে যাবে।
হ্যাঁ।
আমরা আমি কমেন্টসে প্রয়োজনে বিকাশ নম্বর দিমু, যদি ভালো মনে করেন আপনি এক কেজি মাছের পয়সা হইলো দিয়েন। বাবা তুমি একটু এদিকে যাও, zero one seven two zero five three eight five eight one, এটা পার্সোনাল নগদ রকেট বিকাশ। তবে টাকা সেন্ড করলে আপনি মেসেজ দিয়েন যেটা মাছের টিয়া, ন হাজার টিয়া আর মাছের টিয়া অত্তরে যাইব। পরে দিয়ে আমি আবার মাছ চোর হিসেবে হাঁসের মাঠে ওড়ন লাগবো। আপনি মেসেজ লিখবেন বলে এটা মৎস্য অবমুক্তের, দেখবেন তো ইনশাল্লাহ আমরা যেখানে থাকি সিস্টেমে আপনার এই আমানত আমরা রক্ষা করবো ইনশাল্লাহ তাআলা। পড়ি আমিন। তাহলে একটা মনির ভাই কই? আমায় মনির ভাই কই?
আমিন।
হ্যাঁ, একসাথে খেলা কি বলেন? এ নুরু কই?
আছে।
আল্লাহ তোমার বাংলাদেশে মাছের খেলা, আল্লাহ তোমার বাংলাদেশে মাছের খেলা, হরেক রকম নদী দিয়া সাজাইছ বাংলা, হরেক রকম নদী
দিয়া সাজাইছো বাংলা,
আল্লাহ তোমার বাংলাদেশে
মাছেরই খেলা,
আল্লাহ তোমার বাংলাদেশে
মাছেরই খেলা।
বর্ষায় নদী পাগল বেশে চলছে ধেয়ে সাগর দেশে, বর্ষায় নদী পাগল বেশে চলছে ধেয়ে সাগর দেশে, বিলে ঝিলে মাছের পোনায় মিলে যায় মেলা,
বিলে ঝিলে মাছের মেলায় মিলে যায় মেলা, আল্লাহ তোমার বাংলাদেশে
মাছের খেলা, আল্লাহ
তোমার বাংলাদেশে মাছেরই খেলা।
আল্লাহর কিছু বান্দা নেককার আছে, অবমুক্ত করে পোনা জলাশয়ে, আল্লাহর কিছু বান্দা নেককার আছে,
অবমুক্ত করে পোনা জলাশয়ে,
মৎস্য পোনা মুক্ত করে সৈকত জ্বালা,
মৎস্য পোনা মুক্ত করে সৈকত জ্বালা,
আল্লাহ তোমার বাংলাদেশে
মাছেরই খেলা,
আল্লাহ তোমার
বাংলাদেশে মাছেরই খেলা।
আপনারা যারা দেখতেছেন, একজন একটা শেয়ার করলো, আরো অনেকে করে দিল, এটাও সদকা হইলো। আপনার দেখা দেখি বলা যায় না, আরো পাঁচ সাত বছর পরেও যদি একজন মৎস্যপোনা অবমুক্ত করে আপনি সওয়াব পাবেন। তো তাহলে আরেকটা কথা বলি, আমরা আরেকটা গান দিই, শুধু মাছের পোনা ছাড়ি গেলাম, ছোট জাল ফালাইছে এনে ধরিয়েন না, আপনারাই খাইবেন, একটু বড় হোক। কি বলেন? নাকি রাচ্ছা ডালাসি এরি করে সিস্টেমে পিক আপ মারি দিবেন, এর একটু ফোয়ারা দিবেন, একটু বড় হোক, আধা কেজির মতো হোক, ধরি খাই নেবেন একসাথে ইনশাল্লাহ। কি বলেন? পোনা ধরবো না, পোনা ধরবো না রে, আল্লাহর নিয়ামত মৎস্য পোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে, ডিমওয়ালা মাছ খাইব না, ডিমওয়ালা মাছ কুটবো না আর আপনারা এগুলো সেভ করবেন।
রে।
আর স্বেচ্ছাসেবকেরা প্রয়োজনে এই কচুরি পানাগুলা উঠান। প্রশাসন এতটুকু উঠেছে আলহামদুলিল্লাহ, আমাদেরও তো কিছু কাজ আছে, প্রশাসনে কিছু করবে, আমরা জনগণ কিছু করব। ফেনাগুলা দেখান, তাহলে মোটামুটি আমাদের পরিবেশটা সুন্দর হবে। এত সুন্দর পানি দেখছেন আরো সুন্দর হয়ে যাবে আপনারা যদি দূষিত না করেন।
ইনশাআল্লাহ।
তা
আমাদের ইউনো মহোদয়ের আন্তরিক সহযোগিতায় আমাদের পুরা বেগমগঞ্জে এভাবে ময়লা আবর্জনা সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তার অংশ বিশেষ এই অংশটুকু বাকি আছে, এটাও ইনশাল্লাহ ধারাবাহিকভাবে পরিষ্কার হয়ে যাবে। আমাদের স্বেচ্ছাসেবকরা যারা কাজ করতেছে, ইউনো স্যারকে সহযোগিতা করতেছে, সকলকে আমরা আজকে এখান এই মৎস্য পোনা মুক্ত অনুষ্ঠান থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমিন। জি তিনবার যাইব।
আমাদের রফিকুল্লাহ Afsary সাহেবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মুহাদ্দিস রফিকুল্লাহ Afsary র পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তার আন্তরিক দোয়া আমরা তাদের জন্য তার কাছে কামনা করতেছি। পুরা বেগমগঞ্জে এভাবে পুরা ময়লা আবর্জনা অবৈধ স্থাপনা সবগুলো তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন।
আমিন হয়ে যায় জি ইনশাল্লাহ, আমিন।
বাকিটুকু যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় আমরা দোয়া কামনা করছি।
তো ইনশাল্লাহ তাহলে লাইভটা শেয়ার কমেন্টস করে এরপরে লাইভ থেকে বের হন। আজ আর নয়, ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম।